বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই পাবদা রেসিপি। পাবদা মাছ আমরা অনেকভাবেই খাই, এভাবে করে দই পাবদা করলে অনেকটা টেস্ট হয়। তো এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখানে পাবদা মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখবো। এখানে নিয়ে নিয়েছি 7-8টা করে কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচামরিচ, সরিষা এবং পোস্তদানা। এটা আমি দই দিয়ে পেস্ট করে নিব। এখানে কোনো প্রকার পানি দেব না, দই দিয়ে পেস্ট করে নিতে হবে। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে এখন দিয়ে দেবো থেতো করে রাখা রসুন এবং পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর দিয়ে দিব 3টে শুকনো মরিচ। শুকনো মরিচটা ফ্লেভারটা অনেক সুন্দর আনে। শুকনো মরিচটা পেঁয়াজের সাথে ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব টক দই দিয়ে যে উপকরণগুলো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়ো দিয়ে দেব হাফ টি স্পুন এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব 1 টি স্পুন। যেহেতু আমি কাঁচা মরিচ পেস্ট করে নিয়েছি সেটা দিয়েছি, এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব হাফ টি স্পুন জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ঢেকে দেব। এখন লবণ হলুদ দিয়ে মাখা মাছগুলো এই গ্রেভির ভিতরে দিয়ে দেব। সবগুলো মাছ আমি এখানে দিয়ে ঢেকে দেব। I hope আজকের রেসিপি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।